সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ছোট বাচ্চাদের ক্ষেত্রে অ্যালার্জি, চুলকানি এবং কি নাক দিয়ে পানি পড়ে এই ধরনের সমস্যা কিভাবে সমাধান করবেন। আজকের এই ভিডিওতে Fixal 60 ট্যাবলেটের মাধ্যমে সমাধান করতে পারবেন। চলেন তাহলে দেরি না করে শুরু করা যাক। এই Fixal 60 এর মূল কার্যকারিতা কী কী জেনে নেওয়া যাক এবং কি পার্শ্ব প্রতিক্রিয়া, কোম্পানির নাম, দাম সহ সম্পূর্ণ বিষয়তে আজকে রিভিউ দেওয়ার চেষ্টা করব। চলেন তাহলে মূল পর্বটি শুরু করা যাক। Fixal 60 এটির মূল কার্যকারিতা হচ্ছে Fexofenadine hydrochloride USP 60 mg, যা আপনাদের ছোট্ট সোনামণি বা ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সর্দি, হাঁচি, অ্যালার্জি, চুলকানি বা নাক দিয়ে পানি পড়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু এই Fixal 60 আপনার ছোট্ট সোনামণিদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এখন জানুন এই ওষুধটি খাওয়ার নিয়ম। এই Fixal 60-র খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে রাতে আপনাকে খাওয়াতে হবে। এটি যদি 15 থেকে 20 দিন আপনার বাচ্চা বা আপনার শিশুকে খাওয়ান তাহলে 100% এই অ্যালার্জি, চুলকানিজনিত সমস্যার ক্ষেত্রে সমাধান করতে পারবেন। এখন জানুন এই ওষুধের দাম কত। এই Fixal 60-র দাম হচ্ছে, এক পিসের দাম হচ্ছে 5 টাকা করে, যা এক বক্সে রয়েছে 30টি ট্যাবলেট, যা এক বক্সের দাম হচ্ছে 150 টাকা, যা এক পিসের দাম হচ্ছে 5 টাকা করে। এখন জানুন এই ওষুধের ফার্মাসিউটিক্যালের নাম। এই ওষুধের ফার্মাসিউটিক্যালের নাম হচ্ছে অপশন ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। এখন জানুন এই ওষুধটি কত বছর বয়স পর্যন্ত সেবন করা যেতে পারে। এই ওষুধটি আপনারা 5 থেকে 7 বছরের নিচে দিতে পারবেন এবং কি যেসব বাচ্চার বয়স 7-এর নিচে সেসব বাচ্চারাও সেবন করতে পারবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন জানুন এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। যেমন এই Fixal 60-র পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে যেসব বাচ্চারা দুর্বল রয়েছেন সেসব বাচ্চারা একটুর ঝিমুনি ভাব হতে পারে বা ঘুম ভাব হতে পারে, এবং কি যেসব বাচ্চারা দেখা গেছে হালকা ধরনের মাথার ব্যথা হতে পারে, বমি হতে পারে। যদিও এইসব লক্ষণ এখন পর্যন্ত দেখা যায়নি, সেক্ষেত্রে আপনাদেরকে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো জানিয়ে দিলাম। যদি এরকম ধরনের সমস্যায় আপনার বাচ্চা ভুগেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনার নিকটস্থ ডাক্তার কাছে আপনারা শরণাপন্ন হয়ে অবশ্যই সাজেশন নেবেন। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।